নবম ও দশম শ্রেণীর ব্যবসা শাখার সকল শিক্ষার্থীদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের জন্য হিসাববিজ্ঞান, ফিনান্স ব্যাংকিং এবং উদ্যোগ এই তিনটি বিষয় সম্পূর্ণ নতুন। এ ধরনের বিষয় সম্পর্কে তোমাদের আগে কোনো ধারণা নেই, তাই আজকে আমরা হিসাববিজ্ঞান বিষয়ের কিছু প্রাথমিক বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলি তোমাদের জন্য খুবই দরকার। আমি কিছু বিষয় বোর্ডে লিখেছি, দেখো। পণ্য, আমাদের হিসাব বিজ্ঞানে পণ্য নিয়ে অনেক লেনদেন থাকে যেগুলি আমাদেরকে বারবারই সলভ করতে হয়। তো পণ্য বিষয়টা আমরা কিভাবে চিনব? বিক্রয়ের উদ্দেশ্যে যা ক্রয় করা হয় তাই পণ্য। আবার দেখো, বিক্রয়ের উদ্দেশ্যে যা উৎপাদন করা হয় তাই পণ্য। যেমন একটা মুদির দোকানি যদি সে চাল বিক্রি করে, সে চাল ক্রয় করে আনবে, তাহলে এটা তার জন্য পণ্য। আবার একজন কৃষক যখন সে তার জমিতে ফসল উৎপাদন করে, নিজের জন্য উৎপাদন করলে সেটা পণ্য হবে না। সে যদি বিক্রয়ের জন্য পণ্যটা উৎপাদন করে বা ফসল উৎপাদন করে, সেটা হবে পণ্য। তার মানে বাজারে যা কিছু বিক্রয় হয় সেগুলি আমরা পণ্য বলে থাকি। তারপরে দেখো মূলধন, আমরা কিভাবে চিনব মূলধন? মূলধন চেনার জন্য আমি লিখেছি, মালিক যা নিয়ে ব্যবসা শুরু করেন তাই মূলধন। মালিক, অনেক সময় আমরা বলি যে মালিক নগদ 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করলেন, তাহলে এটা তার জন্য মূলধন। আবার মালিক অনেক সময় তার ব্যবসায় বাড়িতে যে কম্পিউটারটা থাকে সেটা নিয়েও ব্যবসার মধ্যে শুরু করে, সেটাও হবে তার মূলধন। কেননা মালিক ব্যবসার মধ্যে যা দিবে সবই হবে মূলধন। আবার দেখো, মালিক ব্যবসায় যা দেয় তাই মূলধন। এই দুইটা বিষয়ই একই কথা, আমি ভিন্নভাবে লিখেছি। যেমন মালিক ব্যবসা শুরু করার পরে যদি সে কোনো কিছু দিতে পারে, নগদ টাকা দিতে পারে, তারপরে তার বাড়িতে ব্যবহারের আসবাবপত্রটা ব্যবসাকে দিতে পারে, সেটাও হবে মূলধন। তারপরে দেখো সম্পদ, আমরা সম্পদ চিনব কিভাবে? ভবিষ্যতে তৃতীয় পক্ষের নিকট থেকে যা পাওয়া যাবে তাই সম্পদ। আমরা তৃতীয় পক্ষ বলতে দেনাদার বুঝি, মানে মালিক এবং ব্যবসা প্রতিষ্ঠান ছাড়া বাকি যে পক্ষ থাকে সেগুলিকে আমরা তৃতীয় পক্ষ বলি। যেমন আমরা দেনাদারের কাছ থেকে কিছুদিন পর পর টাকা পাই, সে দেনাদারকে আমরা সম্পদ বলবো। তাই দেখো আমি লিখেছি, ভবিষ্যতে তৃতীয় পক্ষের নিকট থেকে যা পাওয়া যাবে তাই সম্পদ।
তারপরে দেখো আরেকটা আমি দিয়েছি, যে সকল জিনিস আমরা অনেক বছর ব্যবহার করতে পারি তাকেই আমরা সম্পদ বলি। যেমন আসবাবপত্র, ব্যবসায়ের আসবাবপত্র অনেক বছর ব্যবহার করা যায়, ফ্রিজ অনেক বছর ব্যবহার করা যায়, একটা কম্পিউটার অনেক বছর ব্যবহার করা যায়, এগুলিকে আমরা সম্পদ বলি। এছাড়াও আরও সম্পদ আছে ব্যবসায়, যেমন যন্ত্রপাতি, এটা একটা ব্যবসায়ের সম্পদ, দালান কোঠা সম্পদ, কারণ এগুলি আমরা অনেক বছর ব্যবহার করব। তারপরে দায়, ভবিষ্যতে যা পরিশোধ করতে হবে তাই দায়। যেমন আমি লিখেছি পাওনাদার ঋণ, পাওনাদারকে আমরা ভবিষ্যতে পরিশোধ করতে হয়, এই কারণে এটাকে আমরা দায় বলবো। আবার ঋণও ভবিষ্যতে পরিশোধ করতে হবে, এটাকে আমরা দায় বলবো। সহজ ভাষায় ভবিষ্যতে যা পরিশোধ করব তাই হলো দায়। উত্তোলন, মালিক ব্যবসা থেকে যা নেবে তাই উত্তোলন। মালিক ব্যবসা থেকে অনেক কিছু নিতে পারে, যেহেতু মালিক নিজে ব্যবসা করে, তার ব্যবসার উপর সম্পূর্ণ অধিকার রাখে। মালিক ব্যবসা থেকে নগদ টাকা নিতে পারে। মালিক যদি কাপড়ের ব্যবসা করে তাহলে সে তার বাসায় ব্যবহারের জন্য কাপড় নিতে পারে, এগুলি তার জন্য উত্তোলন হবে। সহজ ভাষায় বলতে পারি, মালিক ব্যবসা থেকে যা নিবে তাই উত্তোলন, মালিক ব্যবসায় যা দিবে তাই মূলধন। তারপরে আয়, আয় এবং ব্যয়। আয় হলো নিয়মিত ব্যবসায় যা লাভ হয় তাই হলো আয়। আমাদের ব্যবসা যারা করে তারা লাভের উদ্দেশ্যে করে, যেমন বিক্রয় থেকে লাভ হয় তাহলে বিক্রয় একটা আয়, প্রাপ্ত কমিশন, কমিশন পেলে সেটা একটা আয় হয়। এরকম অনেক আয় আছে, আমরা শিখব পরবর্তীতে। তারপরে দেখো ব্যয়, ব্যবসা পরিচালনার জন্য প্রতিদিন বা নিয়মিত যে খরচ হয় তাই ব্যয়। কি কি খরচ হয় ব্যবসা পরিচালনার জন্য? কর্মচারীর বেতন দিতে হয়, পণ্য ক্রয় করতে হয়, মজুরি দিতে হয়, এই ধরনের আরও অসংখ্য ব্যয় থাকে। এগুলি আমাদের জানা খুবই দরকার। এগুলি না জানলে আমরা লেনদেনকে ভাগ করতে পারবো না, বা লেনদেন থেকে যে আমরা হিসাব তৈরি করব সেগুলি আমরা পারবো না। তাই আমি বলবো তোমরা এগুলি খাতায় লিখে ভালো করে মুখস্থ করে ফেলবা। এগুলি তোমরা খাতায় লিখে নাও, আমি একটু সময় দিচ্ছি, খাতায় লিখো। ব্যবসায় প্রথমে লেনদেন সংগঠিত হয়। তোমরা যখন হিসাববিজ্ঞান শুরু করবা তখন লেনদেন থেকে শুরু করবা। তো লেনদেন সংগঠিত হওয়ার পরে হিসাব কার্যক্রম শুরু হয়। তো লেনদেনটা কি আমাদেরকে আগে জানতে হবে। লেনদেন হলো ট্রানজ্যাকশন, ইংরেজি শব্দ ট্রানজ্যাকশন, লেনদেন। তো লেনদেন কাকে বলে? তোমাদের বই থেকে আমি নিয়েছি, অর্থের আদান প্রদান বা অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য কোনো ঘটনা বা সেবা প্রদান আদান প্রদানের মাধ্যমে কোনো প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলে সে সমস্ত ঘটনা বা আদান প্রদানকে লেনদেন বলে। এখানে অনেকগুলি শব্দ আছে যেগুলি তোমাদের ধারণার বাইরে, আমি একটা একটা বুঝিয়ে দিচ্ছি। অর্থের আদান প্রদান হইতে হবে বা অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য হইতে হবে। যেমন পণ্য অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য। কোনো একটা জিনিস, যেমন এই কলমটা আমি 20 টাকা দিয়ে ক্রয় করেছি, তাহলে এটা 20 টাকার সমপরিমাণ মূল্যের। এটা কি বলছে? অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য ঘটনা বা সেবার আদান প্রদানের মাধ্যমে। এখন ঘটনা, আমি যে পণ্যটা কিনলাম এটা একটা ঘটনা। এই ঘটনা বা সেবা, সেবা হলো সেবামূলক ব্যবসার ক্ষেত্রের কথা বলছে। তো সেবামূলক ব্যবসা আবার কোনগুলি? যেমন ডাক্তারি পেশা, এটা একটা সেবামূলক পেশা। উকিলের পেশা, এটা একটা সেবামূলক পেশা। এই সেবার আদান প্রদানের মাধ্যমে কোনো প্রতিষ্ঠানের, মানে প্রতিষ্ঠান বলতে ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলে, মানে টাকার পরিবর্তন ঘটলে বা পণ্যের পরিবর্তন ঘটলে ওই সমস্ত ঘটনা বা আদান প্রদানকে লেনদেন বলে। তাহলে আমরা কি বুঝলাম? লেনদেন হতে হলে প্রতিষ্ঠানের মানে ব্যবসার আর্থিক অবস্থার পরিবর্তন ঘটতে হবে, সেটা পণ্যের দ্বারা হইতে পারে, অর্থের দ্বারা হইতে পারে। এবার দেখো আমি একটা উদাহরণ লিখেছি। মালিক 1 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করলেন, এটা একটা ব্যবসায়িক লেনদেন। কেন লেনদেন? মালিক ব্যবসার মধ্যে 1 লক্ষ টাকা দিয়েছেন, ব্যবসায়ের মধ্যে 1 লক্ষ টাকা বৃদ্ধি পাইছে, আর সমপরিমাণ যেহেতু মালিক দিয়েছে সেটা মূলধন, মূলধন বৃদ্ধি পেয়েছে। তো এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, খুবই মনে রাখতে হবে, নতুবা তোমরা হিসাববিজ্ঞান অঙ্ক করার সময় প্যাচে পড়ে যাবা বা হিসাববিজ্ঞান হবে না। যেমন তোমাদেরকে মনে রাখতে হবে ব্যবসা প্রতিষ্ঠান এবং মালিক, এই বিষয় দুইটা ভিন্ন। আমরা মালিকের হিসাব করি না, আমরা ব্যবসার হিসাব করি। সব সময় ব্যবসার হিসাব করি, এই বিষয়টা মাথায় রাখতে হবে। যদি এই কথাটা ভুলে যাও তাহলে হিসাবের গরমিল তৈরি হয়ে যাবে। এবার দেখো, মালিক 1 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করলো, আমার ব্যবসায় কি হয়েছে? ব্যবসায় 1 লক্ষ টাকা আসছে, তাহলে এটা হবে লেনদেন। আবার দেখো, মালিক তার পরিবারের জন্য ব্যাংক থেকে 50,000 টাকা ঋণ নিলেন, এটা কিন্তু লেনদেন, ব্যবসায়ের জন্য লেনদেন হয়নি, কারণ ব্যবসায়ের কোনো আর্থিক অবস্থার পরিবর্তন হয়নি। মালিক কিন্তু এই টাকা ব্যবসায়ের মধ্যে দেয় নাই, বলছে সে ব্যক্তিগত প্রয়োজনে বা পরিবারের জন্য ঋণ নিছে, সে পরিবারকে দিয়েছে এই টাকাটা, এই কারণে এটা লেনদেন হবে না। তাহলে মূল বিষয় এখানে মনে রাখবা যে ব্যবসা এবং মালিক দুইটা ভিন্ন।
আমরা ব্যবসায়ের হিসাব করি। এই কথাটা যতক্ষণ মাথায় থাকবে ততক্ষণ তোমার হিসাববিজ্ঞান ভুল হবে না। এবার দেখাবো তোমাদেরকে হিসাব বিজ্ঞানের শ্রেণী, মানে হিসাবের শ্রেণী এবং ডেবিট ক্রেডিট নির্ণয়ের সূত্র। আমাদের সকল লেনদেনের যে হিসাব হবে ওই হিসাবগুলিকে আমরা পাঁচটি শ্রেণীতে ভাগ করতে পারি। সকল হিসাবকে আমরা পাঁচটি শ্রেণীতে ভাগ করতে পারি বা ভাগ করা যায়। সম্পদ, দায়, আয়, ব্যয় ও মালিকানা সত্ত্ব, এই পাঁচটাকে হিসাবের শ্রেণী আমরা বলতে পারি বা তোমাদের বইয়েও দেওয়া আছে। এবার এই পাঁচটা শ্রেণীকে আবার ডেবিট ক্রেডিট নির্ণয় করা যায়। এটাকে ডেবিট ক্রেডিট নির্ণয়ের সূত্র বলা হয়। সম্পদ এবং ব্যয়, সম্পদ আর ব্যয় যদি বৃদ্ধি পায় ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। আয় দায় মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট, হ্রাস পেলে ডেবিট। এই সূত্রটা এই সূত্রটার উল্টা। দেখো, সম্পদ ব্যয় বৃদ্ধি ডেবিট আর আয় দায় মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট। সম্পদ ব্যয় বৃদ্ধি পেলে হ্রাস পেলে ক্রেডিট আর আয় দায় মালিকানা সত্ত্ব হ্রাস পেলে ডেবিট। এই সূত্রটা মনে রাখতে হবে এবং ভালো করে মনে রাখবা। এগুলি তোমরা খাতায় লিখে নিবা। খাতায় লিখে নিলে তোমাদের জন্য মুখস্থ করা সহজ হবে এবং তোমরা ব্যবহার করতেও সহজ হবে। হিসাবের শ্রেণী ও ডেবিট ক্রেডিটের নির্ণয়ের সূত্রের আমরা ব্যবহার শিখব। এবার আমি দুইটি উদাহরণ লিখেছি। নগদে 20,000 টাকার পণ্য ক্রয়। প্রথমেই আমাদেরকে দেখতে হবে এটা কি লেনদেন হয়েছে না লেনদেন হয়নি। তাহলে নগদে 20,000 টাকার পণ্য বিক্রয়, এটা অবশ্যই লেনদেন হয়েছে, কারণ ব্যবসায় 20,000 টাকা আসছে এবং পণ্য 20,000 টাকা ব্যবসা থেকে চলে গেছে। তাহলে ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, এটা লেনদেন। তো যদি লেনদেন হয় তাহলে দুইটা হিসাব হবে। কি কি হিসাব হবে আমাদের দেখতে হবে। যেহেতু নগদে 20,000 টাকার পণ্য ক্রয় করছি, তাহলে একটা হবে নগদান হিসাব আর একটা হবে বিক্রয় হিসাব। তো যেটা আসবে ব্যবসায় যে নগদ টাকা আসবে সেটা আমরা আগে লিখব। নগদ আসলে নগদ আগে লিখব, নগদ চলে গেলে নগদ পরে লিখব। তো নগদান হিসাব ও বিক্রয় হিসাব। তাহলে এই নগদান হিসাব এবং বিক্রয় হিসাব এই পাঁচটা হিসাবের শ্রেণীর যে কোনো একটাকে প্রভাবিত করবে। তাহলে নগদ আমরা শিখেছি সব সময় সম্পদ হবে, কারণ নগদ টাকা ব্যবসায়ের জন্য এবং ব্যক্তিগতভাবেও সম্পদ। তাহলে নগদ সবসময়ই সম্পদ, আমি লিখব এটা সম্পদ।
এবার দেখব ব্যবসায় সম্পদ বৃদ্ধি পেয়েছে না হ্রাস পেয়েছে। যেহেতু ব্যবসায় নগদ টাকা আসছে, বিক্রয়ের ফলে নগদ টাকা ব্যবসায় আসছে, এই কারণে আমি এটাকে ব্যবসায়ের বৃদ্ধি লিখব। আমরা সবসময় ব্যবসায়ের হিসাব করি, এই কথাটা বলা যাবে না। তো দেখো সম্পদ বৃদ্ধি, এই যে সম্পদ বৃদ্ধি পাইলে ডেবিট হয়, সম্পদ বৃদ্ধি ডেবিট, আমরা এখানে ডেবিট লিখতে পারি, ডেবিট। আবার দেখো বিক্রয়, আমরা বিক্রয় করলে আয় হয়, বিক্রয় করলে আয় হয়, আয় বৃদ্ধি পেয়েছে, আমরা লিখব বৃদ্ধি। আয় বৃদ্ধি পাইলে দেখো কি হয়, আয় বৃদ্ধি পাইলে হয় ক্রেডিট, আয় বৃদ্ধি ক্রেডিট। তাহলে আমরা দেখলাম কিভাবে আয় বৃদ্ধি পায়, সম্পদ বৃদ্ধি পায়। আর এখানে কিভাবে আয় বৃদ্ধি পেয়েছে, আমরা এখন 20,000 টাকার পণ্য বিক্রি করছি, একটু পরে আরও বিক্রি করব, এর আগেও আরও বিক্রি করেছিলাম, এইভাবে বিক্রয়টা বৃদ্ধি পায়।